আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি? এক মাটি, দুই নূর, তিন পানি, চার আগুন। আল্লাহর ফেরেশতাগণ নূরের তৈরি। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? এক মধু, দুই আদা, তিন তেঁতুল, চার দই। রান্নার সময় কচুর শাকে তেঁতুল দিলে গলা চুলকায় না। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এক সাপ, দুই কচ্ছপ, তিন শামুক, চার ঝিনুক। সঠিক উত্তরটি হলো ঝিনুক।